জামাইয়ের খাবার চলে আসছে, খাবারের ডালা। এই যে মাশাআল্লাহ, তো বড় কাল্লা। আলু সারা সকনি লাগছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় হচ্ছে এই পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করব, কারণ আজকে দুপুরে রান্না বান্না করবো না, আজকে দুপুরে দাওয়াত আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে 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 হচ্ছে গোসলটা করে নিলাম। আর দেখো মানুষের জীবনটা কীরকম, এই যে দেখো একাকিত্ব একটা জীবন, কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তবে তোমাদের ভাইয়াকে অনেক মিস করি। তোমরা অনেকেই কমেন্ট করো আপু ভাইয়ার সাথে কথা হয় না, ছেলের সাথে কথা হয় না। আমার ছেলের সাথে, আমার তোমাদের ভাইয়ের সাথে প্রতিদিন কথা হয়, প্রতিদিন শুধু কথা হয় না, প্রতিদিন কয়েকবার কথা হয়, কারণ আমি তো বেঁচেই থাকি তাদেরকে নিয়ে, বলো তো। তো এই যে দেখো কাজ করে নিচ্ছে। আর একটা কথা কি জানো, যখন যেই রকম পরিস্থিতিতে থাকতে হয় মানুষের, আসলে ওইভাবেই ওইটাকে মেনে নিতে হয়। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার থাকে না, কারণ আল্লাহর হুকুমের উপরে তো আমরা কিছু করতে পারবো না। আমার ভাগ্যে যা আছে, যতটুকু আছে ততটুকুই তো করবো, বলো। আর কিছু আপুরা কমেন্ট করো যে আপু তোমার সৌদি আরবের বেশি ভিডিওগুলো বেশি ভালো লাগতো, বাংলাদেশের ভিডিওগুলো বেশি ভালো লাগে না। কিন্তু আপু কিচ্ছু করার নাই আমার, বলো তো, কারণ আমার তো সৌদি আরব তো আমার দেশ না, আর বাংলাদেশটা হচ্ছে আমার দেশ, সেখানে আমার সারা জীবন থাকতে হবে। ওইখানে হয়তো ক্ষণিকের ভালো লাগার জন্য যাব, ক্ষণিকের ভালো লাগার জন্য থাকবো, কিন্তু আমাকে তো সারা জীবন বাংলাদেশে থাকতে হবে। আমার দেশ বাংলাদেশ, আমার জন্মভূমি বাংলাদেশ, আমার মাতৃভূমি বাংলাদেশ, আমাকে এখানে থাকতে হবে, এখানে মরতে হবে, এটাই আর কি। তবে হ্যাঁ, সৌদি আরবে যাব বাংলাদেশের কিছু ঝামেলার জন্য, আমার একটু ঝামেলা তোমাদের সাথে সবই শেয়ার করব। আমার এই ঝামেলাটা অনেকটাই মানে শেষ করে আসছি। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই একটা ভালো একটা সুসংবাদ শুনতে যাচ্ছ, আর তোমাদেরকে শোনাবো। তো কাজটা যেহেতু শেষ হয় নাই পুরোপুরি, তার জন্য হচ্ছে তোমাদেরকে শোনাতে পারছি না। তো আমি এর আগের বার বলছিলাম যে সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো অনেকে কমেন্ট করছে আপু কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ, তাড়াতাড়ি বলো। সারপ্রাইজ তো সারপ্রাইজই বলো তো, সারপ্রাইজ কি আগে আগে বলে দেওয়া যায়?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে এখন আর আজকেও তো বিয়ের অনুষ্ঠান, তোমাদেরকে গতকালকে গায়ে হলুদের ভিডিওটা আপলোড দিলাম। তো আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান। আর আজকে নোয়া বাবু চলে গেল, আসলে অনেক বেশি কষ্ট লাগছে ওর জন্য। কিন্তু ও কোনো অনুষ্ঠানের খাবার ও কোনো কিছুই খাইতে পারে না, একদমই না। ওর খাবার দেখলে তোমাদের তো প্রায় সময় শেয়ার করি যে ওর 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে ওর শুধু দুপুরের খাবারটা খাওয়াইতে। তো যাই হোক, এর জন্য হচ্ছে ওরে পাঠাই দিলাম বাড়িতে।
আর ও বেশি মানুষ মানে ওইখানে অনেক বেশি শব্দ হইলে ও বেশি করে মানে ও পছন্দ করে না। আর ওরা হচ্ছে সারাক্ষণ কোলে নিয়ে রাখতে হয়। হ্যাঁ, এখন সাথে একটা ছেলে মানুষ থাকলে তাইলে হচ্ছে ওরে কোলে নিয়ে রাখতে পারতাম। আর ও বাচ্চাদের সাথে আমি তেমন মিশতে দিই না, খেলাধুলা করতে দিই না, কারণ ও শরীর অনেক বেশি দুর্বল। হ্যাঁ, তোমরা যেরকম দেখো কটকট কটকট করে কথা বলে, ও ততটাই দুর্বল। মানে যেরকম স্ট্রং দেখো, কিন্তু ও অনেক স্ট্রং মানসিক দিক দেয়া ও এত স্ট্রং, মানে ওর সাথে মনে হয় দুনিয়ার কেউ পারবে না এরকম। খুব মানে নিজেকে নিজে খুব স্ট্রং মনে করে। হ্যাঁ, আর ওইরকমভাবে ও চলতে চায়, কিন্তু ও পারে না, ও শারীরিকভাবে অনেকটাই দুর্বল। এরকম কিন্তু আমার মেয়েও ছিল ছোটবেলায়, একদম ওর মতো শুকনা ছিল একদম। ওর ছোটবেলার ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করবো, এই বয়সটাতে একদম এরকম ছিল। এই যে এগুলা পরিষ্কার করলাম, খাট পরিষ্কার করলাম। এখন কিন্তু আর অনেক কাজ বাকি আছে, সেটা হচ্ছে প্লেট বাটি দেবো, ঘর রুম টুম সব ঝাড়ু দিব, মুছবো, সমস্ত ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে চলে যাবো হচ্ছে বিয়ের অনুষ্ঠানে। আর চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
প্লেট বাটি ধোয়ার আগে আমাকে অনেকগুলো কাজ করতে হয়। কি কি কাজ বলো তো? প্রথমত হচ্ছে আমি তোমাদেরকে গতকালকে ব্লগে শেয়ার করলাম যে আমি যে প্লেট বাটিগুলো ধুয়ে ধুয়ে রাখি, এই জায়গাটা আমাকে আগে পরিষ্কার পরিষ্কার করতে হয়। মানে আগের যে শুকনা প্লেট বাটি বা চামচ বাটি যা থাকে সবগুলো আমি পরিষ্কার করে তারপরে হচ্ছে বেসিং সিঙ্ক থেকে হচ্ছে প্লেট বাটি ময়লা যেগুলো থাকে ওগুলো সব আবার একটা করে ধোয়া দিয়ে মানে একটা খলান দিয়ে হচ্ছে উপরে রাখি, কারণ ময়লাগুলো থাকলে না আমি সাবান দিয়ে ধুতে আমি বেশি একটা আমার কাছে ভালো লাগে না। তো ওইটা ধুয়ে রাখি। তারপরে হচ্ছে সিঙ্কটাকে ভালো করে সাবান দিয়ে ধুই, তারপরে হচ্ছে প্লেট বাটিগুলো সাবান দিয়ে ধুই। না হয় সিঙ্কের মধ্যে যে একটু চর্বি জাতীয় কিছু থাকলে ওইটা আমার কাছে অনেক খারাপ লাগে, মনে হয় কি এটা প্লেট বাটিতে চলে আসে। আর এই যে দেখো আমার কিচেনের দেয়ালগুলো একদম অনেক পরিষ্কার। হ্যাঁ, আমি এইরকম পরিষ্কার এসে পাইছি, যেটা সত্যি কথা বলবো, আমি অনেক বাড়িতে গেছি, অনেক অনেক কাজ করতে হয়, অনেক পরিষ্কার করতে হয়, কিন্তু জীবনের প্রথম আমি এই সৌদি আরবের মতো আর কি সিস্টেমটা পাইছি। সৌদি আরবে কিন্তু এরকম কাজ করতে হয় না। তো এই বাসায় এসে আমাকে কিচ্ছু পরিষ্কার করতে হয় না, বিশ্বাস করো আমার এক সেকেন্ডের জন্য কিছু পরিষ্কার করতে হয় না, এতটা পরিষ্কার ছিল আমাদের এই বাসাটা। তো আমি চেষ্টা করি, আমি তো এমনিতেই সবসময় চেষ্টা করি যে পরিষ্কার থাকার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, কিন্তু আমি এই বাসাটাতে আর একটু বেশি করি, কারণ এই বাসাটা অনেক পরিষ্কার ছিল। আমি এসে আমার এত আনন্দ লাগছিল। আর এখানে দেখো বেসিনটাও দিয়ে নিচ্ছি, আর উপরের গ্লাসটাও মুছে নিলাম। সমস্ত কাজ বাজ শেষ করে এখন হচ্ছে নাস্তা করব, নাস্তা করে চা খাবো, তারপরে হচ্ছে রেডি হবো, তারপরে সোজা চলে যাব।
সমস্ত কিছু পরিষ্কার করা শেষ, এই যে হ্যাঁ একদম পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে নিলাম আলহামদুলিল্লাহ, কোনো রকমের কোনো ময়লা নেই। এই যে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করা শেষ। আর আজকে আরেকটা কাজ করলাম, এই যে এটা ধুইলাম, এটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। ফিল্টারটা একদম সুন্দর করে ধুইলাম পরিষ্কার করে, এই যে ফ্রিজটাও ধুইলাম। আর এই যে এদিকে সব কিছু পরিষ্কার করা, হ্যাঁ। আর এই যে ইয়াটা যে ধুইলাম বেসিংটা, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে গ্লাস ট্লাস একদম পুরোপুরি মুছলাম, হ্যাঁ। আর আরেকটা জিনিস শেয়ার করি, পাকঘর, কিটা বলো পাকঘর, এটা আমার মেয়ের রুম। মেয়ের রুমটা আমার তেমন একটা পরিষ্কার করতে হয় না যদিও। আর এই যে কালার চাদরটা না অনেক ফুইটা থাকে না, আর এই এরকম একটা ফুল বা দুইটা তিনটা, এখানে তিনটা ফুল, এরকম আমার কাছে বিছানার চাদর না এইরকম ভালো লাগে, গিঞ্চি গিঞ্চি যে একটা ছাপা থাকে ওই রকম ভালো লাগে না, মানে পুরাটা খালি থাকবে, মাঝখানে একটা বড় একটা ফুল থাকবে, এটা আমার অনেক পছন্দ। তো এই যে দেখো পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে নিলাম, আর একটা শুধু কাজ বাকি আছে, মানে এই কাজটা করলেই হচ্ছে আমার আর কোনো কাজ নাই। আর তো দুপুরে রান্না বান্না নাই। এই যে ফ্লোর মোছা শেষ, ফ্লোর টোলোর মুছে একদম ক্লিয়ার করে ফেললাম, পাকঘর একদম পরিষ্কার, এখানে কোনো প্লেট বাটি নাই। এই যে আর এখানে একটু চা বসাইলাম, মশলা দিয়ে হচ্ছে চাটা হোক। আমি সবসময় খাই, তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করি, রং চা খাই। আর এই যে একটা কাজ হয়েছে, এটা এইটাই যে ময়লাটা, হ্যাঁ, এই যেখানে কয়েকটা বড়ই রাখছি, এই যে এখানে টক জিনিস, আর এই যে দেখো কি কি উঠতেছে, হ্যাঁ, ছোট ছোট পোকাগুলো উড়ে টক জায়গা দেখলে এটা আমার ভীষণ বিরক্ত লাগে, খুবই খারাপ লাগে। আর চলো ময়লাগুলো ফেলে আসি। কি সুন্দর রোদ উঠছে, শীতের দিনে যদি রোদ না থাকে তাহলে কিন্তু মানায় না। এই যে দেখো সবাই সোয়েটার পরে আছে, আর কয়েকদিন পরে মানুষ উদাম হয়ে থাকবে গরমে। হ্যাঁ, এটা আল্লাহরই কুদরত, আল্লাহরই রহমত, এইরকম একটা ঘটনা। শীতের দিনে মানুষ শরীর ঢেকে কুল পায় না, আর গরমের দিনে একদম প্রচুর গরম লাগে। তো আমাদের কিন্তু এখন এই জায়গায় এসে ময়লা ফেলতে হয়। হ্যাঁ, এই যে এটা আমাদের বাসা, আর এখানে আগে ফেলতাম, বাট এখন নিষেধ এখানে ফেলা, কারণ আমার বাসাটার ভিতরে দেখো, আমার বাসাটার সামনে, হ্যাঁ, এরকম ময়লা ফেলে প্রচুর মাছি হয়, প্লাস হচ্ছে গন্ধ আসে। তো যাই হোক, চলো বাসার দিকে যাই। আর এই যে আমাদের রাস্তাটা এখনো কমপ্লিট হয় নাই, রাস্তাটা যদি কমপ্লিট হয় আমার বাজার করতে খুবই ঝামেলা হয়। আমার সেই যে রাস্তার ওই মাথা থেকে আমার সবগুলো বাজার হচ্ছে ক্যারি করে হাতে করে নিয়ে আসতে হয়। হ্যাঁ, এখন আর এরকম হবে না ইনশাল্লাহ, একদম আমার এই বাসার সামনে রিক্সা চলে আসবে। হ্যাঁ, এখানে রিক্সা চলে আসবে। যদি বাজার নিয়ে আসি তাহলে রিক্সা এখানে নিয়ে আসবো, আর যদি এমনি নর্মালি আসি তাহলে ওই পর্যন্তই থাকবো, কারণ রিক্সাটা আবার এখানে নিয়ে আসবে, আবার নিয়ে যাবে, একটা ঝামেলা। আর এই যে তোমাদের সাথে শেয়ার করি আজকে একটু বাহিরের সাইডটা। এই যে এই গাছের বড়িগুলো এখনো পাকে নাই, পাকলে তো তোমাদের সাথে শেয়ার করব। অপেক্ষায় আছি কখন পাকবে, কারণ এত মিষ্টি, এত মজার বড়িগুলো, রসালো আর কি, খুবই মজার। এই যে আমি মাত্র কিন্তু নাস্তাটা করে ফেলছি। আহা, আমার গাছে সিম ধরছে, কি যে আনন্দ লাগে এটা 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 এই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কি যে মজা লাগে এই জিনিসটা। হ্যাঁ, যতই কিনে খাই কিন্তু গাছের যে একটা নিজের গাছ, এই এটা ইয়ে করে গাছের সবজিটা যে কি যে ভালো লাগে, মানে এটা বলে বোঝানো যাবে না। আর আমি কিন্তু নাস্তা করে ফেলছি। কি নাস্তা করছি বলো তো? সিম তরকারি ছিল, নিরামিষ সিম তরকারি, বিচিওয়ালা একদম বাত্তি শুটকি দিয়ে রান্না করা। তো ওইটা দিয়ে হচ্ছে মুড়ি খেলাম, টুস টুস করে খেয়ে ফেললাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমার নাস্তাটা যেহেতু করা শেষ, চাটা বসায় দিয়ে আসছি, চা খাবো। আর এখন বেলা হচ্ছে অনেকটাই হয়ে গেছে, আবার আমার রেডি হওয়া লাগবে যাওয়ার জন্য। চা রান্না করা শেষ। আর গতকালকে একটা ভিডিও দেখলাম, হ্যাঁ, 14 দিন যদি আমি চিনি না খেয়ে থাকতে পারি শরীরে নাকি অনেকটা পরিবর্তন আসবে। কি কি পরিবর্তন সেটা আমার মনে নাই। তো আজকে থেকে ভাবলাম যে আমি 14 দিন কোনো মিষ্টি জাতীয় খাবার খাবো না। হ্যাঁ, ও আজকে না বিয়ে খেতে যাবো, জর্দা তো খেতেই হবে, না থাক আজকে থেকে না, অনুষ্ঠান খাওয়া শেষ করি আগে। অনুষ্ঠান খাওয়া শেষ করে তারপরে, কারণ বিয়ে বাড়িতে খাই জর্দাটা, হ্যাঁ অনুষ্ঠানে গেলে আমি জর্দাটাই পছন্দ করি। তো এই যে চিনি একদম কম খাই, বেশি একটা খাই না, তারপরে একটু না দিলে না ভালো লাগে না চিনিটা। এখন বাজে 11:04। আর দেখো একটা মেয়ে মানুষের কিন্তু প্রতিদিন এই কাজগুলো করতে হয়, আমি কিন্তু প্রতিদিন করি। হ্যাঁ, হয়তো ফিল্টারটা আজকে ধুইলাম, তাও তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, হয়তো ফিল্টারটা আমার প্রতিদিন ধোয়া হয় না। তাছাড়া কিন্তু আমার টয়লেটটা প্রতিদিন ধুই, আমি টয়লেটটা প্রতিদিন টয়লেট ধুই। আর শুধু প্রতিদিন ধুই না, আমি দিনের মধ্যে মনে হয় 6-7 বার আমার টয়লেটটা এমনিতে পানি ঢেলে পরিষ্কার করতে হয়। কারণ দেখা যায় যে একটু জুতা আমার বাসার মধ্যে তোমরা জানো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার বাসায় সবসময় মেহমান থাকে, প্রতিদিন মেহমান থাকে। হ্যাঁ, আজকে শুধু নাই, আজকে নাই, আর আজকে জানি না আসবে কিনা, বিকেলেও আসতে পারে। কারণ এমনি রেগুলার হচ্ছে বাসায় খাওয়ার যে মেহমানগুলো দুপুরে আসে, দুপুরে এসে খায় বা রাত্রে খায়, ওই রকম না থাকলেও দেখা যায় যে বিকেলবেলা একটা মেহমান চলে আসে। হ্যাঁ, কোথা থেকে আসে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো মেহমান আসলে দেখা যায় বাচ্চা টাচ্চা আসলে এমনি জুতা ছাড়াই হচ্ছে টয়লেটে চলে যায়, বা কিভাবে ময়লা হয় আমি জানি না, যেগুলো হচ্ছে হালকা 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 একটু কেঁদে কেঁদে থাকে ফ্লোরের মধ্যে, তো ওগুলো হচ্ছে আমি প্রতিদিনই 5-6 বার করে ধুই। আর প্রতিদিন হচ্ছে সাবান দিয়ে একবার করে টয়লেটটা ধোয়া পড়ে, তো দেখাইতে হয় না। যত ক্লান্তই থাকি এক কাপ চা না খেলে হচ্ছে ক্লান্তটা দূর হয় না। চাটা রিল্যাক্স করে খাবো আর হচ্ছে মেকআপ করবো, রেডি হয়ে যাই। এখন থেকে যদি রেডি না হই তাহলে হচ্ছে একটার দিকে যেতে পারবো না, 12 1-2 ঘন্টা লাগে। শাড়ি পরবো তো আজকে শাড়ি পরবো।
হ্যাঁ, সাজুগুজু করে যে বের হয়ে গেলাম। আর আজকে আমার খুবই খুবই ফেভারিট একটা শাড়ি পরছি। হ্যাঁ, এই শাড়িটা পরার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ওই রকম পরা হয় নাই, কারণ আমি বেশিরভাগ অনুষ্ঠানে হচ্ছে বোরখা পরে যাই। আর এটা হচ্ছে আমার ওই যে আমার বাসা, এই যে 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 এটা হচ্ছে আমার বাসা। আর অলরেডি চলে আসছি, <laughs> ক্যামেরা অন করলাম আর চলে আসছি আর কি। আর এটা হচ্ছে ঘরোয়াভাবে অনুষ্ঠান করতেছে, মানে অত বড় অনুষ্ঠান না, বাইরের কেউ আসবে না, জাস্ট আমরাই বোনেরা বোনেরা। তার জন্য ভাবলাম আজকে শাড়িটা পরি। আর চলে আসছি তোমাদের সাথে কথা বলতে বলতে। পাতিলের ডুক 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 শব্দ শোনা যাচ্ছে অলরেডি। হ্যাঁ, কালো জিরা ভর্তার গ্রান আছে। আমার জন্য সবাই বসে রয়েছে, খাইতে বয়ে পড়ছে সবাই অলরেডি। আমরাও চলে এলাম খাওয়ার জন্য। আমাদের এখানে সব ধরনের খাবার দেওয়া শেষ। আমি এই যে রেখে দিলাম, খেতে পারলাম না রোস্ট টোস্ট গুলা। আর এই যে সবাই এখানে খাচ্ছে। হ্যাঁ, তুই জানাস না সারা জীবন যে দেরি করে খাই, আজকে নতুন। হ্যাঁ, থুইয়া দে, থাও কেন থাও। হ্যাঁ,
আগে আপনি খেললেন।
চলন চলে আসছে। আর এখন হচ্ছে আমরা সবাই যাচ্ছি বরকে বরণ করার জন্য। সবাই আসছে।
ভাই আমরা কেন আমরা আসবো দুই না তিন দিন মাওলানা তো দিয়ে দিতে ইয়াই কো ইয়ার বাপের ইয়া আরে এই ইয়াই আপনারা আর আগে ফোন দিলে দেরিতে ফোন দিলেছি। এই যাই।
তাসমিয়া দূরে থাক। এই কাজটা কারা করছে? বোম ফুটানোর বিয়ের অনুষ্ঠানে। কি রে, তোর কি সমস্যা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, লাগে কেউ কিছু করো না, থাক, হ্যাঁ চেতাছে। এটা হচ্ছে জামাই চলে আসছে এখানে। হ্যাঁ, থাক। এই এটা কেন দেওয়া হয়েছে? মানুষের যাতে জায়গা না। হ্যাঁ সবাই এসো এখানে। হ্যাঁ মশা মাসি তাড়ানোর দরকার নাই।
দিয়ে দে, দে টাকা দিয়ে দে। আরে ক্ষুধা লাগছে বেটা, দে 10,000 দিব, সমস্যা নাই। জামাই বড় লোক।
মজা জামাই কথা কয় না।
এ ফারিয়াস টাকা দিয়ে দাও।
যাই কিছু বলা দিয়ে বাড়ি যান না, ছাড় দেন না।
থাক আপনারাই এখন এরা পোলাপানটা করুক শয়তানি।
যাই কিছু দিয়ে দেন না, এটা তো আগে দিয়ে দিছে।
ও টাকা বলে আগে দিয়ে দিছে।
দেহা এখন সবারই দেখা দিছে,
কেজি কো, কেজি কো
দেখা দিছি আমরা
দেয় না নাকি? এক দুই পারেন না? করেন করেন।
হাতে নিয়ে গনেন।
500 টাকা নোট দেওয়া যায়। কত দিছে? কত দিছে?
আপনাকে আচ্ছা আচ্ছা শুনেন, আপনাকে পর্বত এইটাই না, আরো আছে না পর্বত সামনে আরো আছে না?
কত দিছে? কত দিছে? 2000।
ইয়া কই ফোম, কই ফোম দে না, কে লাগিয়া ফোম দে না, ফোম দে, ফোম দে, দে সারা, এই সারা ফোম দে, Foam sir, foam sir, foam sir, foam sir, এই দেন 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 দেন, ফোম দেখ, ফোম দেখ, ফোম দেখ।
হইছে হইছে হইছে।
আলু সারা সকনি লাগছে না, লাগে না, লাগে না, সরি ভয় পাইছি। মানলে না, মানছে।
জামাই খারান, জামাই খারান।
দে একটু জামাই ভিডিও করি। কে নিয়ে আসো, আসো আসো।
একটু চলে আসেন, একটু লং এ চলে আসেন। হ্যাঁ।
জামাই চলে আসলো। আর বিয়ের অনুষ্ঠানের মেইন মজাই হচ্ছে এটা, চলন ধরা, আমাদের এলাকায় এটা বলে আর কি। তো আসলে অনেক ভালো লাগলো। আর এর আগে বিয়ে শাহনাজের মেয়ের বিয়ে খেলাম, তাও হচ্ছে খাবার খেয়ে চলে গেছে। হ্যাঁ, এই জিনিসগুলো আমি ওই দিন অবশ্য অসুস্থ ছিলাম। আর এর আগে যে তাসমিয়ার ফ্রেন্ডের বিয়ে হইলো ওইটাতে হচ্ছে খেয়াল ছিল না। হ্যাঁ, খাওয়া দাওয়া করেই একদম এই বাড়িতে, যে বাড়িতে বিয়ে আজকে, এই বাড়িতে এসে অনেকক্ষণ বসেছিলাম। বসার পরে তারপরে হচ্ছে দেখি যে শুনি যে এরকম আইসা পড়ছে। চলো, এই তোমরা কি বোম ফুটাইতেছ? এখানে বোম ফুটাও একটু অবজেকশন ইয়া সবাই দেখো, মানুষ মানুষের শরীর পরে পোলাপানে এখনো বোম ফুটাইতেছে এই যে এখানে। তো যাই ভিতরে। আমি আসছিলাম মূলত হচ্ছে মিনা চলে গেল আমার বাসায়, একটা ওর ছেলে কি জানি রেখে আসছে ওইটা দিয়ে আসার জন্য। আর চলো দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের জামাই মিয়া, জামাই বাবু যেটাই বলো। তো জামাইটা কিন্তু অনেক সুন্দর, চেহারাটা আমার কাছে এত ভালো লাগছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। জামাই আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে।
আমরা খাই আনছি।
না না না, আঙ্গ দেশে নিয়ম না। আঙ্গ দেশে যারা বানায় আনে হেরা আগে খাইয়া টেস্ট করে দেয়।
জামাইর আবার আইডা খামু।
না না না, কত গ্লাস আছে, এই গ্লাসটা খাইয়া দেন, এটা খাইয়া দেন, এটা খাইয়া দেন।
উঠে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না না, একটা খাইয়া দেন আপনারা, খাইয়া দিলে জামাই খাইব না।
আপনারা টেস্ট করবেন। খাইয়া দিতাম, খাওয়াটা খাইবো।
হ্যাঁ, খাওয়াটা খাইবে। আর কত গ্লাস
না তাহলে আমরা গেলে এটা খাই দিব।
খাইবো কেরে?
না কেরে না, এটা এমনি তো না।
বিয়ে মানে যত মজা করতে পারো, যত আনন্দ করতে পারো, এখানে কোনো ভেদাভেদ নাই, কে শালি কে জ্যাঠস কে ইয়া এরকম কিছু থাকে না। তো এখানে দেখো শরবত খাওয়া নিয়ে একটু ঝামেলা চলছিল, মানে জামাইকে চাচ্ছিলাম শরবত খাওয়ানোর জন্য, কিন্তু জামাই ভয়ে খাচ্ছিল না, কারণ এখানে অনেক রকমের শরবত দেওয়া ছিল।
বাংলাদেশের দ্বিতীয় নোট এটা। বাংলাদেশের দ্বিতীয় নোট দিছে আপনারে।
আর না, বড় দিলে একটা হইবো।
বাংলাদেশের আপনার সেকেন্ড হইছে।
ওই সকালে দুই নর দিয়া দিলি খাওয়ার সময় বসে বসে করতে
দিয়েছি কয়টা? দিয়েছি।
এটা হচ্ছে মেয়ের বিয়ের গয়না, এই যে সবগুলো হচ্ছে স্বর্ণের, একটা গলার হার, কানের দুল, তারপর হচ্ছে এটা কি মাথায় মিনা, এটা নাম মান্তাসা না, এটা হচ্ছে শীতপাটি না, শীতপাটি। তো এই যে দেখো গোল্ডের কালেকশন।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز.
উনি হচ্ছে আমাদের জামাইয়ের সাথে আসছিল, হয়তো বা ফ্রেন্ড, আমাদেরই ছেলে আর কি। তো ওই একটু ক্যামেরার দিকে তাকাচ্ছিল, আমিও একটু দুষ্টামি করলাম। আর এই যে বিয়েটা কিন্তু কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ।
জামাইয়ের খাবার চলে আসছে, খাবারের ডালা এই যে এখানে।
এই যে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ভাই বিয়ে মানে জামার জান শেষ, হ্যাঁ, জায়গায় জায়গায় টাকা দিতে হয়। এই বেচারা হচ্ছে আগে সব টাকা দিয়ে দিছে এই টাকাগুলা, এখন এই যে একটু একটু করে হচ্ছে বাচ্চারা দুষ্টামি করছিল, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে আবার টাকা নিচ্ছিল। এখন এই যে হাত ধোয়ারা কিন্তু টাকা নিবে।
এক লাগাইলে এক নালা করে খাওয়াইলে তারা বাদ করে দেবো।
বিদায় বেলাটা আসলে অনেক কষ্টের হয়। দেখো প্রথমে হচ্ছে বাবা, এই যে বাবা বিদায় দিল, তো বাবার কাজ হচ্ছে যে ছেলেটার হাতে তুলে দিচ্ছিল। তো অনেক কান্না করছিল, অনেক কান্না, মানে সত্যি আমার খুব কান্না পাচ্ছিল যে এই বিদায় বেলাটা আসলে অনেক কষ্টের হয়, সবাই কান্না করছিল। আর পাশে দেখো ওর বোনটা, ওর বড় বোন, তো একসাথে দুই বোন ছিল, সারাক্ষণ সারাদিন ছিল। তখন আমার ছোটটার থেকে বড়টার জন্য বেশি মায়া লাগছিল যে কেমন লাগবে ওর কাছে বাড়িটা, অনেক খারাপ লাগবে। আমি জানি বোনেরা বোনেরা একসাথে থাকলে একটা বোন চলে গেলে যে কি পরিমাণ কষ্ট হয়। আর এই যে অনেক কান্না করছিল, মানে আমার এই বাগ্নিটা বড়টা হচ্ছে প্রচুর কান্না করছিল, যে ও জড়ায় জড়ায় তো কান্না করছেই, ও যতক্ষণ পর্যন্ত গেছে মানে ও যাওয়ার পরে অনেক কান্না করছে। হ্যাঁ, তো এটাই আর কি, বিদায় বেলাটা অনেক কষ্টের হয়, প্রচুর কান্না করতে হয়। আয়শা কাইন্দো না বাবা, কাইন্দো না, আহারে সান্ত্বনা দেওয়ার কোনো বাসা নাই। হ্যাঁ ছোট ভাই যাবো, ছোট ভাই, ছোট ভাই কো? নানু, এটা তোমার নানু হয় না? গাড়িটা হচ্ছে ছেড়ে দিবে এক্ষুনি, কনেও চলে যাবে শ্বশুরবাড়িতে ইনশাআল্লাহ। আবার কালকে ওর শ্বশুরবাড়িতে যাব, ওই বাড়িটা শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে চলে যাচ্ছে গাড়ি, আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই। সব থেকে বাবা মায়ের সব থেকে কষ্টের সময় হচ্ছে এটা, এর থেকে কষ্ট আমি মনে হয় না কোনো কিছু থাকতে পারে। একটা মেয়েকে বিদায় দেওয়া বিয়ের পরে, এটা যে কতটা কষ্ট, দেখো আমি এখন ইমোশনাল হয়ে যাচ্ছি। বিদায় বেলাটা আসলে অনেক কষ্টের হয়, আর সবারই অবস্থা অনেক খারাপ। মেয়েটাকে যেহেতু বিদায় দিল, সবাই সবার জায়গায় হচ্ছে পড়ে আছে। আসলে একটা মেয়ে ছোট থেকে, একটা মেয়ে হোক আর ছেলে হোক, একটা সন্তান ছোট থেকে বড় করা, এর মানে একটা বাবা মায়ের যে কতটা পরিশ্রম করতে হয়, একটা বাবা মায়ের যে কতটা অবদান থাকে, সেটার মধ্যে আসলে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, আর অনেক খারাপ লাগছে, আমি যখন ব্লগটা করব সেটাও ইচ্ছে করছে না যে আমি একটা ব্লগটা করি। আর খুবই খারাপ লাগছে। আর কেমন হয়েছে জানি না, আমি কথা বলতে পারতেছি না, কারণ সবারই তো মেয়ে আছে। আজকে এই মেয়েটার কান্না দেখে মনে হচ্ছে যে আমার মেয়েটা যখন বিদায় বেলা হবে তখন আমার কাছে কেমন লাগবে। আর বিশেষ করে তো ও আমার ভাগ্নি, হ্যাঁ, আমাদের হাতেই তো বড় হয়েছে, তো বাচ্চাটা হচ্ছে শ্বশুরবাড়িতে চলে গেছে, খুব খারাপ লাগছে ব্যাপারটা, অনেক বেশি কষ্ট পাচ্ছি, আসলে তোমাদেরকে বোঝাতে পারবো না, অনেক খারাপ লাগতেছে। প্লাস হচ্ছে তাসমিয়ার ফ্রেন্ড একসাথে বড় হয়েছে, লেখাপড়া করে এরকম আর কি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।